গোয়েন্দারা ছদ্মবেশ নিয়ে আঁখি ও গৌরবের ছাতা বাড়িতে ছাতা উদ্ধার করে পিআরকে পুলিশের হাতে তুলে দেয়। এই এপিসোডটি দেখতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর যারা পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে রাখুন। আঁখি ঝিলিকের কথা মতো গোয়েন্দার ছদ্মবেশী দেবাকে নিয়ে গৌরবের সাথে ছাতা বাড়িতেই পৌঁছে যায়। সেখানে ছদ্মবেশী গোয়েন্দা দেবাকে দেখতে ছাতাবাড়ির সবাই অবাক হয়ে যায় এবং প্রশ্ন করে ওঠে, এটা কাকে নিয়ে এসেছে? তখন গৌরব রেগে গিয়ে বলে ওঠে, আমাদের ছাতা উদ্ধার করতে এসেছে উনি। আমাদের এখান থেকে যে ছাতাগুলা চুরি হয়েছে তার কিছু সূত্রপাত রয়েছে, সেগুলা খুঁজে উনি চুরি হওয়া ছাতাগুলা উদ্ধার করে দেবে। আর দেবার পরিচয় দিয়ে বলে ওঠে, উনি হচ্ছে গোয়েন্দা অভিনব, ইনি আমাদের সাহায্য করবে। এরপর দেখা যায় দেবা ছাতার গোডাউনে সকল কিছু ভালো করে চেক করতে থাকে। এক পর্যায়ে টেবিলের নিচ থেকে একটি কোটের বাটন খুঁজে পায়। তখন দেবা তার সেই বাটন দিয়ে সকলের সঙ্গে দেখিয়ে বলে ওঠে, এটা তো যার কোটের বাটন, এটা তো কোটের হাতায় থাকে, এই বাটনটা যার কোটের সাথে মিলবে সেই সরিয়েছে এই ছাতাগুলো। তখনই আঁখি সেই কোটের বাটন হাতে নিয়ে বলে ওঠে, এটা তো পিআরকে স্যারের। কথা শুনে গৌরব বুঝতে পেরে যায় এই ছাতাগুলো চুরির পেছনে তার বাবা পিআরকের হাত রয়েছে। তখনই রেগে সকলের সামনে বলে ওঠে, আমি এখনই গিয়ে চার্জ করছি। এই বলে গৌরব গোডাউন থেকে বেরোতে গেলে তখন দেবা গৌরবকে থামিয়ে বলে ওঠে, এক মিনিট, পিআরকের মতো লোককে ধরার জন্য এতটুকু প্রমাণ যথেষ্ট নয়। কথা শুনে গৌরব অবাক হয়ে যায় আর বলে ওঠে, আপনি আমার বাবার সম্পর্কে এত কিছু জানেন কি করে? এই কথা শুনে দেবা চমকে ওঠে। এরপর দেবা কথা ঘুরিয়ে বলে ওঠে, আমি এই ধরনের কেস অনেক হ্যান্ডেল করেছি, আমি জানি এই ধরনের মানুষকে একটি প্রমাণ দিয়ে ধরা যাবে না, তাই আমাদের আরও প্রমাণ জোগাড় করতে হবে। এরপর দেখা যায় ছদ্মবেশী আঁখিকে আড়ালে নিয়ে গিয়ে বলে ওঠে, তোমার মনে আছে কাল রাতে তোমাকে বাড়ি নিয়ে যাওয়ার সময় একটি গাড়ি হাই স্পিডে চালিয়ে যাচ্ছিল, গাড়িটি ছাতাবাড়ির রাস্তা দিয়ে যাচ্ছিল, মনে হয় ওই গাড়ির মধ্যেই ছাতাগুলো ছিল, আমাদের গাড়িটাকে খুঁজে বের করতে হবে। তখনই আঁখি প্রশ্ন করে বলে ওঠে, এই গাড়িটা তুমি কিভাবে খুঁজে পাবে? দেবা তখন বলে ওঠে, আমি মনে হয় গাড়িটা কোথায় থাকবে এটা আমি জানি। এর আগে যখন পিয়ারকে তোমাকে কিডন্যাপ করেছিল তখন ওই পুরনো গোডাউনে হয়তো বা এই গাড়িটা আমাদের আছে, এখনই আমাদের এটা খুঁজে দেখতে হবে, ছাতাগুলো উদ্ধার করতে হবে। এরপর দেবা আঁখিকে নিয়ে ছাতাগুলো উদ্ধার করতে চলে যায়। তার গোডাউন থেকে ছাতাগুলো উদ্ধার করার পাশাপাশি দুইটা ছেলেকে ধরে নিয়ে ছাতা বাড়িতে নিয়ে আস। সবাই অবাক হয়ে যায় আর প্রশ্ন করে বলে ওঠে, আপনি এই ছাতাগুলো কিভাবে উদ্ধার করলেন? তখন দেবা বলে ওঠে, এটাই আমার কাজ। তখন এত কিছু জেনে লাভ নাই, এই দুই ছেলেই বলবে তাদেরকে দিয়ে কে এ কাজটা করিয়েছে, আর তা না হলে তাদেরকে পুলিশের হাতে তুলে দিন।
এই কথা শুনে দুইজন ছেলে ভয় পেয়ে যায় আর বলে ওঠে, প্লিজ আমাদের পুলিশের হাতে তুলে দিবেন না, আমরা পিআরকের কথায় এ কাজটা করেছি, আমাদের কোনো দোষ নেই। এই কথা শোনা মাত্রই গৌরব অনেক রেগে যায় আর সাথে সাথে পুলিশকে ফোন করে ফোন করে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে।